10 পিস three piece মাত্র 2500 টাকা ভাই।
10 পিস three পিস মাত্র 2500 টাকায়। এটা original Pakistani white gold fabric. এই যে আরেকটা আছে Pakistani 4 piece, original Pakistani খোদাই করা লেখা আছে মালটি ড্রেস, 4 piece party ড্রেস।
ওরে ভাই, original Pakistani 4 পিস ভাই, party dress নাকি ভাই রে?
জি বড় ভাই, সম্পূর্ণ বডি উপর থেকে নিচ পর্যন্ত ম্যাচিং কাজ করা।
ওরে ভাই দেখছেন
জমজমের প্লেন বডি আছে, জমজমের সিকোয়েন্স আছে, জমজমের আড়ি আছে।
আড়ি আছে ইন্ডিয়া।
হ্যাঁ, বারিশ 4 পিস, ইন্ডিয়ান বারিশ।
আচ্ছা 4 পিস না এটা ভাই, এটা জর্জেটের ভিতরে ভাই।
হ্যাঁ, একদম অরিজিনাল জর্জেট বারিশ ফেব্রিক বলে। 10 পিস three piece মাত্র 2500 টাকা। যার আছে আবেগ সেই এই গরমে পড়বে ইন্ডিয়ান বিবেক।
এই যে দেখেন, আরে ভাই রে ভাই, এই রে ভাই রে ভাই, অসাধারণ।
নিচে বোর্ডিং এর কাজ করা, পাঁচ হাতের নামাজি অন্যায়, 100% সুতি। দেখছেন বড় ভাই, এই যে বড় ভাই দেখেন, অল বডি সিকোয়েন্স এবং ডিজিটাল কাজ করা।
এই যে দেখেন, হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ রং three piece.
900 টাকা লোন three piece মাত্র 300 টাকায়। আর সুতি সাদাবাহার, এটা সুতি সাদাবাহার অল ওভার বডি চিকেনের কাজ করা আছে বড় ভাই, প্রত্যেকটা অ্যাভেলেবেল কালার আছে ভাই জানেন।
এই রে ভাই, অনেক কালার আছে দেখেন। কত আছেন এগুলো ভাই?
750 টাকায়, 750 টাকায় ভাই, সারা বাংলাদেশ জমজম সুইচ।
750 টাকা সারা বাংলাদেশে। ওরে ভাই, যত মোটা মহিলা হবে
যত মোটা যত বড় মহিলা, এটা স্ট্রেচেবল ফেব্রিক কি জানাবে।
কালেকশন, এত কালেকশন পান কেটে ভাই, কমপ্লেন পাবেন ইনশাল্লাহ।
আমাদের সব নিজস্ব পাবেন না, যত মোটা যত বড় মহিলা কাপড় শর্ট পড়বে না। 550 টাকার কারচুপি আমরা দিচ্ছি মাত্র আপনার বিরোধীদের জন্য 350 টাকা। সুতি সুতার কাজ করার সাথে স্টোন বসানো three piece দিব।
পিওর সুতি দেখেন, এগুলো কি সবই কি ভাইরাল কালেকশন নাকি এগুলো ভাই?
জি, কালামকারি, কালামকারি, কালামকারি লোন করছি 650 টাকা, পাইকারি ছিল 650 টাকা, এখন আপনার বিরোধীদের জন্য অনলি 500 টাকা।
এই দেখেন আপনি দেখেন কালামকারীর ভিতরে 650 টাকা। কত ভাই? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন ভাই? ভাই ঈদের পরে কি দোকান খালি করা অফার আছে নাকি ভাই?
ঈদের পরে দোকান খালির অফার দিতেছি ভাই।
কি অফার দিচ্ছেন ভাই আজকে ভাই?
ঈদের পরে দোকান খালির অফার 10 পিস three piece মাত্র 2500 টাকা।
10 পিস three piece মাত্র 2500 টাকা ভাই।
10 পিস three পিস মাত্র 2500 টাকায়, একদম পেটি পেটি কালেকশন, পেটি পেটি কালেকশন, এভেলেবেল কালার আছে, এভেলেবেল ডিজাইন আছে ভাই, এভেলেবেল ডিজাইন আছে ভাই।
একদম পেটি পেটি কালেকশন তো ভাই এগুলো ভাই, পেটি পেটি কালেকশন ভাই, ডিজাইন আছে তো ভাই ইনশাল্লাহ ভাই। ভাই সব
5000 টাকা 10 পিস three piece মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকা, অর্ধেক দামে বড় ভাই, অর্ধেক দামে।
2500 টাকা অর্ধেক দামে, অর্ধেক দামে দিয়েছেন ইনশাল্লাহ। দেখ এই যে কি খেলা ভাই, হ্যাঁ হ্যাঁ, মাত্র 300 টাকা।
এই যে দেখা যান খেলা, এই যে 900 টাকার three piece মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়। গরম খেলা, গরম খেলা, 900 টাকা, কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস মাত্র 300 টাকা, 300 টাকা।
বডিতে লেখা আছে 900 টাকা, আর আপনি 300 টাকা তাই তো ভাই? আচ্ছা ভাই, আপনি কি কি three piece আছে ভাই আপনার এখানে ভাই?
আমাদের কাছে বিভিন্ন পাকিস্তানি লোন আছে, পাকিস্তানি জমজম আছে, তারপরে এই যে আপনার পাকিস্তানি জর্জেট আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর শেয়ার দিলে কি দেবেন ভাই?
শেয়ার করলে three piece free, শেয়ার করলে এই যে পাকিস্তানি ফ্রি, যেখান থেকে মনে চাই দিতে পারবো।
share করলে three piece ফ্রি, যেখান থেকে মনে হচ্ছে সেখান থেকে নিতে পারবে। পাকিস্তানি three piece ফ্রি একদম, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই, যে সর্বোচ্চ শেয়ার দাদা 1000 শেয়ার করলে একটা three piece free, 1000 শেয়ার করলে একটা three piece free, হ্যাঁ ইনশাআল্লাহ।
যে সর্বোচ্চ শেয়ার দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? 1000 share করলে 1000 three piece দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? ভাই দোকানটা কোথায় ভাই ইনশাল্লাহ ভাই?
আমাদের দোকান হচ্ছে Dhaka Gulistan, Dhaka trade centre market, মা বাবার দোয়া 2 নম্বর দোকান, প্রথম তলায়, প্রথম তলায়।
প্রথম তলা, তাই তো ভাই?
জি,
ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলা কুরিয়ার কন্ডিশন মাল হয় না।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই আমরা।
এই 10 পিস 2500 টাকা যে প্যাকেজটা আছে, এই প্যাকেজটা অর্ডার করলে দিতে পারবেন না ভাই?
অবশ্যই দিতে পারবো।
দিতে পারবেন,
আপনি 10 পিস নেন আর 50 পিস নেন, আমাদেরকে প্রথমে 500 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা মাল হাতে পরপর দিবেন।
মূল টাকা থেকে মাইনাস হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
অবশ্যই মূল টাকা থেকে মাইনাস করা হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্টে শুরু করতে যাবো এই যে বড় ভাই, এই যে 500 টাকার লোন মাত্র 250 টাকায়, 500 টাকার লোন মাত্র 250 টাকায়।
এই যে দেখেন মাত্র 250 টাকা। এই কি বাটিকের ভিতর নাকি ভাইটা ভাই?
জি বড় ভাই বাটিক, জি বাটিক, জি জি।
বাটিকের ভিতর ভাই? আচ্ছা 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 আচ্ছা।
প্রত্যেকটা প্রোডাক্টের এভেলেবেল কালার হবে, যে এভেলেবেল ডিজাইন হবে ভাই, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
এই যে অ্যাভেলেবল ডিজাইনের কালার আছে, বাটিক আবার আড়ি কাজও আছে তাই তো ভাই?
হ্যাঁ, আরি আছে, সিকোয়েন্স আছে, জি সব ধরনের কালেকশন আছে।
আড়ি সিকোয়েন্স আছে, সব ধরনের কালার আছে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই
এই যে আপনাকে দেখাবো, এই যে লোন three piece, 900 টাকার লোন three piece মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়।
এই যে দেখেন long three piece মাত্র 300 টাকা। হ্যাঁ
এভেলেবেল কালার আছে, এভেলেবেল ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে অরিজিনাল বুটিক্স ভাই,
এই যে দেখেন অরিজিনাল বুটিক্স, অরিজিনাল, যত মোটা যত বড় মহিলা কাপড় শর্ট পড়বে না, 100% কটন, 100% রং গ্যারান্টি।
100% কটন। আচ্ছা হ্যাঁ,
750 টাকা একদম ফিক্সড প্রাইস। আমাদের ডিসকাউন্ট পাইকারি রেট মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
ফিক্স প্রাইস মাত্র 400 টাকা।
এই যে 850 টাকার পাকিস্তানি মালহার আমরা দিচ্ছি অনলি 420 টাকায়, মাত্র 420 টাকা।
আচ্ছা, মাত্র 420 টাকা।
আড়াই গজের প্রত্যেকটা এভেলেবেল কালার আছে বড় ভাই, প্রত্যেকটা এভেলেবেল কালার আছে।
অনেক কালার আছে তো ভাই, অনেক কালার আছে, অনেক কালার আছে দেখেন। আচ্ছা আচ্ছা,
এবং আমাদের প্রোডাক্টে কোনো কাপড় শর্ট পড়বে না, যত মোটা যত বড় মহিলা হোক, আড়াই গজের সেলার 5 হাতের নামাজও না।
সব পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পাকিজা না ভাই?
এই যে বড় ভাই বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড পাকিজা, পাকিজার নাম নিলে 1050 টাকা লাগে, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, অর্ধেক দামে দিয়ে দিচ্ছি ভাই।
পাকিজা, হ্যাঁ 1020 50 টাকা, মাত্র 550 টাকা, অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন তাই তো ভাই? এটা তো সবই কালার তাই তো এগুলো ভাই?
প্রত্যেকটা ডিজাইনের এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
ভাই আপনাদের তো একদম ক্রিয়েটিভিটি কালেকশন, এত কালেকশন পান কেটে ভাই, নিজস্ব প্রোডাক্ট তাই তো ভাই?
আমাদের সব নিজস্ব বড় ভাই, আমাদের সব নিজস্ব।
আপনারা কি মাদার হোলসেলার ভাই?
অবশ্যই আমরা মাদার হোলসেলার, একদম প্রথম আর।
আপনার কি প্রথম হাত তাই তো ভাই? প্রথম হাত ভাই, শুধুমাত্র পাইকারি দিচ্ছেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারা শুধু নক করবেন তাই তো ভাই?
জি অবশ্যই অবশ্যই, যাদের অল্প পুঁজি ব্যবসা করার ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে।
আচ্ছা কয়েকটা, আচ্ছা, আর আমি আবারও বলতেছি যারা শেয়ার করবেন তারা শুধু three piece গিফট পাবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে দেখেন বড় ভাই পাকিস্তানি গুলজার, অরিজিনাল গুলজার, অরিজিনাল, যত মোটা যত বড় মহিলা সব কাপড়ের সাইজ মেজারমেন্ট পর্যন্ত দেওয়া আছে, সব দেওয়া আছে।
আচ্ছা কয়েকটা প্রোডাক্ট দেখান তো ভাই। এই যে গুলজার, হ্যাঁ সবই দিয়ে আছে দেখেন,
1100 টাকার পাকিস্তানি গুলজার আমরা দিচ্ছি মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা, অর্ধেক দামে তাই তো ভাই?
অর্ধেক দামে three piece দিব আজকে, অর্ধেক দামে three piece দিব, অর্ধেক দামে three piece দিব।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি সবই কি ভাইরাল কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
জি এই যে দেখেন প্রোডাক্ট
আচ্ছা আচ্ছা ওকে। এই যে প্রোডাক্ট, কয়েকটা প্রোডাক্ট দেখান ভাই,
100% সুতি, বাংলাদেশে যেই গরম পড়ছে গরমের আরাম, গরমের আরাম বড় ভাই,
গরমের আরামে। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন গরমের আরাম দেখাচ্ছে, দেখেন দেখেন ভাই, কিন্তু
100% সুতি মাল এবং কাজ করা, কাজ করা, জি
এটা কি কাজ করে নাকি ভাই ভাই? আচ্ছা এই যে দেখেন, দেখছেন পিওর সুতি দেখেন, দেখছেন ওরে ভাই দেখেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে।
পিওর সুতি, সুতার কাজ করার সাথে স্টোন বসানো, পিওর সুতি। এটা আমরা আগে পাইকারি বিক্রি করছি 650 টাকা পাইকারি, খুচরা একটা প্রোডাক্ট কিনতে গেলে 1050 টাকা লাগবে, আমরা এখন দিচ্ছি মাত্র 550 টাকা।
আচ্ছা আর এখন দেখছেন কত? এই দোকান খালি করা অফার তাই তো ভাই?
দোকান খালি করার অফার, দোকান খালি করার অফার।
দোকান খালি করা
এভেলেবেল কালার আছে, এভেলেবেল ডিজাইন আছে, এভেলেবেল কালার আছে, এভেলেবেল ডিজাইন আছে।
ডিজাইন আছে তো ভাই ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর ভাই আরেকটু অফার দেন ভাই, এর একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই।
জি অফার দিয়ে দিব, অফার দিয়ে দিব, অফার দিয়ে দিব। যান আপনার ভিউয়ার্সদের জন্য 380 টাকা, 380 টাকা।
380 টাকা। হ্যাঁ আগে কত দিতেন ভাই?
আগে আমরা বিক্রি করছি 650 টাকা, এখন আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট দিয়ে অনলি 380 টাকা।
650 টাকা। আচ্ছা এই যে 380 টাকা, এই যে কালার তাই তো ভাই?
জি প্রত্যেকটার এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, সব পেটি পেটি কালেকশন, সব পেটি পেটি কালেকশন।
ভাই একদম পেটি পেটি রয়েছে, তাই তো ভাই? পেটি পেটি কালেকশন ইনশাআল্লাহ।
এই যে একটা দেখাবো ডিজিটাল আরি, ডিজিটাল আরি, সম্পূর্ণ বডি ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি সুতার কাজ করা।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে ডিজিটাল আড়ি, ওয়াও, কসেক নেই ভাই, আড়ি সুতার কাজ করা। হ্যাঁ আচ্ছা, এই যে এটা কি কসেকের ভিতর নাকি
জি হ্যাঁ, না না, এটা আরি কসেক আবার আলাদা।
আড়ি করা? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আড়ি সুতার একদম ফুল বডিতে দেখেন আড়ি সুতার কাজ করা, তাই তো ভাই?
জি জি, এবং এটার সামনে পিছে অল বডি আরি সুতার কাজ করা, এবং ভাই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা,
এই যে দেখেন জীবন্ত ফুল, জীবন্ত ফুল, অল বডি আরি সুতার কাজ করা।
ওরে ভাই একদম তাজা ফুল তো ভাই। হ্যাঁ,
650 টাকার আরি মাল আমরা দিচ্ছি মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। আচ্ছা,
একটা প্রোডাক্ট আপনার ভিউয়ার্সরা নিয়ে মিনিমাম 800 থেকে 900 টাকা বিক্রি করতে পারবে।
আর একটু কমাই দেন ভাই, এটা ভাই
যান আপনার ভিউয়ার্সদের জন্য আরো 50 টাকা কম, আরো 50 টাকা কম।
আরো 50 টাকা কমাই দেন।
যান আপনার ভিউয়ার্সদের জন্য 400 টাকা, 400 টাকা ডিজিটাল আরি দিতেছি আমরা।
কত আছেন ভাই? 400 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়ি সুতার কাজ করা আছে দেখেন, অল বডিতে দেখেন।
সামনে পিছে আরি সুতার কাজ করা, অল বডি, অল বডি। জি এই যে এখন দেখাবে, এই যে দেখেন সিকুয়েন্স, ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকুয়েন্সের কাজ করা, সম্পূর্ণ ডিজিটাল 3D print এবং সাথে সিকুয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সিকোয়েন্স নাকি ভাই এটা ভাই? হুম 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 আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স, সিকোয়েন্সের কাজ করা দেখেন, এই যে দেখেন।
এই যে বড় ভাই দেখেন অল বডি সিকুয়েন্স এবং ডিজিটাল কাজ করা।
হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
550 টাকার মাল আপনার বিরোধের জন্য মাত্র 300 টাকা।
অর্ধেকেরও কম দিচ্ছেন ভাই।
আগে পাইকারি বিক্রি করছি 550 টাকা, 550 টাকা দিয়ে কিনে আপনার ভিউয়ার্সরা 900 1000 টাকা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এখন আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়।
350 টাকা। হ্যাঁ, তাও আবার ফুল বডিতে সিকোয়েন্সের
ফুল বডি সামনে পিছে সেম ডিজিটাল প্রিন্ট করা এবং ওড়নাটাও সেম ডিজিটাল প্রিন্ট করা।
সেম প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, তাই তো? স্যালোয়ার আছে তো ভাই?
অবশ্যই ভাই, এই যে দেখেন জামা, এই যে সালোয়ার, আড়াই গজের সালোয়ার, আড়াই গজের সালোয়ার, এই যে বিশাল বড় সেম প্রিন্ট এবং সিকুয়েন্সের, এই সেম প্রিন্টের, এই যে same print, same print, মাত্র 350 টাকা।
হুম হুম, এই আছেন আপনার বডি, এই আছেন সালোয়ার। আচ্ছা, এই যে বিশাল বড় দেখেন, ওনারাও সিকোয়েন্সের, তাই তো ভাই? same print দেখেন, মাশাআল্লাহ, দেখছেন ওনারা তো পাকা 5 হাত, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস মাত্র 300,
বড় ভাই, আমি আপনাকে প্রথমে বলছি যে আমাদের প্রোডাক্টের কোনো কমপ্লেন নেই।
কমপ্লেন নেই,
যত মোটা যত বড় মহিলা হোক কাপড় শর্ট পড়বে না, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
শর্ট করবেন ইনশাআল্লাহ। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
অবশ্যই হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন কালামকারী, কালামকারী, কালামকারী লোন, 550 টাকার কালামকারী লোন আমরা দিচ্ছি মাত্র 250 টাকায়।
এই দেখেন আরেকটা দেখেন কালামকারীর ভিতরে, ও 250 সেম প্রিন্ট ভাই এগুলো ভাই।
সামনে এবং পিছনে সেম প্রিন্ট পাবেন এবং ডিজিটাল প্রিন্ট,
ভাই এগুলো কি রং কস কেমন ভাই এগুলো ভাই?
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। আপনার এখান থেকে 50,000 1 লাখ টাকার মাল আছে, সেক্ষেত্রে দুটো পাঁচটা প্রোডাক্ট যদি থেকে যায় এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
অবশ্যই অবশ্যই আপনার ভিউয়ার্স আমার কাছ থেকে 50 পিস মাল নিবে, 45টা বিক্রি করে ফেলতে 5টা বেচতে পারেন। আবার যখন মাল লাগবে উনি সাথে পুরান 5টা মাল নিয়ে আসবে, মাল নেওয়ার সাথে সাথে 5টা চেঞ্জ করে নিয়ে যাবে।
চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
250 টাকার মালে আমরা ওন্না সেলার প্রিন্ট দিতেছি।
প্রিন্ট দিচ্ছেন, দেখছেন?
হ্যাঁ, জামা ওন্না সেলার সব প্রিন্ট, মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 250 টাকা।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, সব ধরনের কালার ডিজাইন আছে।
কালার ডিজাইন সব ধরনের আছে, তাই তো ভাই? স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ভিডিও কল দিলে দেখা দিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর শেয়ার করলে 3 পিস ফ্রি, তাই তো?
এই যে বড় ভাই কারচুপি, শেয়ার করলে 3 পিস ফ্রি, শেয়ার করলে 3 পিস ফ্রি, শেয়ার করলে 3 পিস ফ্রি।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে বড় ভাই, এই যে বড় ভাই দেখেন 550 টাকার কারচুপি আমরা দিচ্ছি মাত্র আপনার বিরোধীদের জন্য 350 টাকায়।
আচ্ছা, এই আরেকটা দেখেন, এটা কি বুটিক্স না ভাই? 350 টাকা। হ্যাঁ আচ্ছা, নিচে কাজ করা আছে দেখেন, বুকে কাজ করা আছে দেখেন, সেম।
350 টাকা অল ওভার বডি কারচুপির কাজ করা, নিচে কাজ করা, হ্যাঁ একদম সেম সেম প্রিন্টের টার্সেল করা ওড়না, 5.5 হাতের ওড়না, হ্যাঁ হ্যাঁ, এই যে হাতার কাপড় আলাদা, যত মোটা যত বড় মহিলা কাপড় শর্ট পড়বে না, 2.5 গজের সালোয়ার।
আচ্ছা, আবার আছে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো 4 পিস তাই তো ভাই?
হ্যাঁ, 4 পিস আপনার বিরুদ্ধের জন্য অনলি 350 টাকা, 350 টাকা।
4 পিস। আচ্ছা, অনলি 350 টাকা করে। ওকে, আচ্ছা, এই যে কচেক, হ্যাঁ,
এই যে দেখাবো কোশেক, এই যে ইন্ডিয়ান কোশেক, বাংলাদেশের viral collection, ভাইরাল কালেকশন।
আচ্ছা, viral collection কচেক, হ্যাঁ ভাই, হুম হুম, আচ্ছা, এই যে দেখেন সেম প্রিন্ট তাই তো ভাই?
সামনে পিছে হাতা ওন্না সব সেম, সামনে পিছে হাতা ওন্না সব সেম, সব সেম প্রিন্ট।
সেম প্রিন্ট দেখেন 3D ভিতরে ভাই।
এই একদম জীবন্ত ফুল ভাই, দেখছেন জীবন্ত ফুল।
এ ভাই জীবন্ত ফুল, মানে তাজা ফুল ভাই।
হ্যাঁ, ইন্ডিয়ান কোশেক বড় ভাই, আগে পাইকারি বিক্রি করছি 650 টাকা, পাইকারি ছিল 650 টাকা, এখন আপনার বিরোধের জন্য অনলি 500 টাকা, 500 টাকা ইন্ডিয়ান কোশেক বড় ভাই।
650। হুম হুম, কত ভাই? মাত্র 500 টাকা। আর অল্প একটু কমাই দেওয়া যায় না ভাই?
ভাই আর সম্ভব না ভাই, আর যদি কম দেয় আমার ব্যবসা তালা লেগে যাবো।
আসুন, মানে সত্যি সত্যি পিছনে দেয়ালে ঠিক আছেন তাই তো ভাই?
একদম একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে ভাই, আর কমানোর সুযোগ নাই বড় ভাই।
দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
লসে দিচ্ছি বড় ভাই, লসে। ব্যবসার পরিস্থিতি খারাপ, স্টকে মাল অনেক জমে গেছে, কারখানায় লক্ষ লক্ষ পিস মাল জমে গেছে, এই জন্য ডিসকাউন্টটা দেওয়া, এই জন্য দোকান খালির অফার।
জমে গেছে। এই যে এই জন্য দোকান খালি করে খালি হয়। এটা কি আপনার কালার নাকি ভাই? ভাই এটা দেখেন কালার গুলো দেখেন।
এই যে হ্যাঁ, কোশেকের কালার, এগুলো সব কোশেকের কালার বড় ভাই, মাত্র 500 টাকা ইন্ডিয়ান কোশেক, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 500 টাকা দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই, কিন্তু ঈদের পরে একদম সম্পূর্ণ নতুন নতুন কালেকশন তাই তো ভাই এগুলো ভাই?
জি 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 জি, এদের পরে সম্পূর্ণ নতুন কালেকশন।
আচ্ছা ওকে, নতুন কালেকশন।
এই যে দেখাবো এসি কটন এখন।
এই দেখেন এসি কটনে, এসি কটন তো ভাই গরমে আরাম ভাই এগুলো ভাই।
জি, একদম সফট কাপড় ভাই, ঠান্ডা কাপড়।
ওকে ভাই, তাও এক কাজ করে হ্যাঁ ভাই,
এই যে ক্যাটালগ করে, এই যে ক্যাটালগ দেখেন, ক্যাটালগ করা মাল, হ্যাঁ একদম ম্যাচিং।
ক্যাটালগ ম্যাচিং তো ভাই, একদম ম্যাচিং দেখেন।
2.5 গজের সালোয়ার, 5 হাতের নামাজি ওড়না, এই যে পাক্কা 5 হাতের নামাজি ওড়না, 100% সুতি।
হ্যাঁ হ্যাঁ, পাক্কা 5 হাতে নামাজ না। এই রে ভাই রে ভাই, অসাধারণ তো ভাই।
দেখছেন বড় ভাই, 750 টাকার এসি করে আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকা বড় ভাই।
মাত্র 550, 200 টাকা কমাই দিয়েছেন ভাই।
200 টাকা পাইকারিতে, 200 টাকা পাইকারিতে, 200 টাকা কম মানে কি বোঝেন, 1000 টাকা কম, খুচরা বাজারের 1000 টাকা কমের সমান, একদম সফট।
পাইকারি দামে 200 টাকা কম ভাই, অনেক তো ব্যাপার, অনেক ব্যাপার, 1000 টাকা কম। দেখছেন কাপড়গুলো দেখেন অনেক সুন্দর। আসলে ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে বুঝতেও জানি না, কিন্তু আমি মনে করি সরাসরি ভাই শপে আসেন তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আমার শপে এসে দেখে যান, আমার প্রোডাক্টগুলো দেখে যান, হ্যাঁ ওইটাই অবশ্যই।
আপনি নেন আর না নেন শপটা ভিজিট করেন তাই তো, দেখে যান, যদি ভালো লাগে তাহলে মালটা নেবেন, নাহলে চা কফি খাই চলে যাবেন তাই তো ভাই?
হ্যাঁ, আমার শপে এসে আমার প্রোডাক্টগুলো, এটা আপনার বিরুদ্ধের জন্য 550 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? এগুলো প্রাইস
হ্যাঁ হ্যাঁ, 750 টাকার প্রোডাক্ট মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা কাজ করা দা তাই তো ভাই? 550 টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
এই আজকে আছে
এই আর একটা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা।
ইন্ডিয়ান বিবেক, যারা আছে আবেগ সেই গরমে পড়বে বিবেক।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান বিবেক, হ্যাঁ বিবেক। আচ্ছা এই যে দেখেন, আরে ভাই রে ভাই, ফুল বডিতে দেখেন নিচে বডি কাজ করা, ফুল বডিতে তো কাজ করা, দেখছেন কাজগুলো দেখেন একদম দেখেন।
এই যে যারা আছে আবেগ সেই গরমে পড়বে ইন্ডিয়ান বিবেক। নিচে বোর্ডিং এর কাজ করা, অল ওভার বডি কাজ করা বড় ভাই, ফুল বডিতে কাজ করা বড় ভাই। হ্যাঁ, ফুল বডি অল ওভার কাজ করা, হাতা সেম প্রিন্ট, সামনে পিছে ওড়না সব সেম, সব সেম, নিচে কাজ করা।
আচ্ছা ভাই, হাতায় প্রিন্ট তাই তো ভাই? হাতায় সেম, হ্যাঁ নিচে কাজ করা আছে দেখেন।
আগে আমরা পাইকারি বিক্রি করছি 750 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আপনার বিরোধীদের জন্য মাত্র 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 600 টাকা। এগুলো বিক্রি করবে কত ভাই?
এইগুলো আগে পাইকারি বিক্রি করছে 750 টাকা, আমরা বিক্রি করছি একটা 1000-1200 টাকা বিক্রি করা যায়, এখন আরো ডিসকাউন্ট দিয়ে মাত্র 600 টাকা, 600 টাকা।
বিক্রি করে আচ্ছা আচ্ছা, 600 টাকা তাহলে। আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
ভাই, এই অফারটা কতদিন থাকবে ভাই?
এই অফারটা আপনার বিরোধীদের জন্য, গরম যেহেতু বেশি পড়ছে এক মাস, আমরা এক সপ্তাহ বেশি অফার দেই না, এক মাস দুমায়া চালামো এই অফারটা, পুরা কারখানা ফ্যাক্টরি দোকান সব খালি করে লামো।
এক মাস, রাইট। ঘুমাই চালাবেন তাই তো ভাই? খালি করে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে দেখাবো 999, 999।
এই যে 999, ওয়াও, 999, এটা তো নতুন আপডেট তাই তো ভাই?
এখন আমি দেখাবো 999, একদম নিউ ভার্সনের কালেকশন 999।
নিউ ভার্সনে 999।
বাংলাদেশের প্রথম আমরাই তৈরি করছি 999। আপনার জামা, ওড়না, সালোয়ার সব সেম।
এটা কি হাতা নাকি?
এটা সালোয়ার, এটা সালোয়ার, এই যে এটা ওড়না, এই যে ওড়না, এই যে সেম নিচে বোরিং এর কাজ করা সালোয়ার, পুরো অল ওভার বডি সুতার কাজ এবং নিচে বোরিং করা, হ্যাঁ ওড়না কাজ করা, জামা বোরিং এবং সুতার কাজ করা, হ্যাঁ জামা বোরিং সুতার কাজ করা।
সেলারে কাজ করে? আচ্ছা, এটা অন্য। আরে ভাই, বোরিং এর কাজ করা আছে। আচ্ছা, সেলোয়ারে কাজ করা, ওড়নায় কাজ করা এবং বডিতেও কাজ, বডিতে কাজ করা। আচ্ছা, এই যে দেখেন ভাই, দেখছেন?
আগে পাইকারি বিক্রি করছি 950 টাকা, এখন আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র 750 টাকা, 750 টাকা ভাই।
হুম হুম 750 টাকা। এগুলো অন্য অন্য শপে খুচরা কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে না ভাই?
মিনিমাম 1500 টাকা লাগবে, কারণ 999 জামা, ওড়না, সালোয়ার, সামনে পিছে হাতা সব সেম, সব সেম।
1500 টাকা লাগবে, সব সেম, রাইট? আচ্ছা, ওকে ওকে ওকে,
এই জন্য আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 750 টাকা। এই একটা প্রোডাক্ট 750 টাকাটা কিনে মিনিমাম যদি বাসায় বিক্রি করে 1000 টাকা বেচতে পারবো।
750 টাকা। হুম হুম 1000 টাকা পারবেন ইনশাল্লাহ।
1000 টাকা চক্ষু বন্ধ করে কাস্টমারকে 1000 টাকা রাখেন।
হ্যাঁ রাইট, দেখছেন? এই যে দেখেন, এগুলো হচ্ছেন সম্পূর্ণ নতুন, এটা কাজ করা আইটেম, তাই তো ভাই? এগুলো ভাই কাজ করা three piece দেখেন, বুকে কাজ করা, পুরো বডিতে দেখেন কাজ করা আছে দেখেন।
জি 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 জি, অল ওভার বডি কাজ করা বড় ভাই। এই যে একটা দেখাবো এখানে ইন্ডিয়ান চিকেন কারি, একদম পিওর, হ্যাঁ পিওর হোয়াইট, সাদাবাহারের ভিতরে, সুতি সাদাবাহার, এটা সুতি সাদাবাহার, অল ওভার বডি চিকেনের কাজ করা বড় ভাই, উপর থেকে নিচ পর্যন্ত চিকেনের কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আর চিকেন কারি নাকি রে ভাই? হোয়াইট কালার ভিতরে ভাই, হোয়াইট কালার, সাদা বাহার ভিতরে। এই রে ভাই, আচ্ছা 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 আচ্ছা,
এটা আমরা আগে আউট শুধু পাইকারি বিক্রি করছি 850 টাকা, পাইকারি, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ নিচে বোরিং এর কাজ করা।
পাইকারি। আচ্ছা, তারপর নিচে বোরিং এর কাজ করা, তাই তো ভাই? বোরিং এর কাজ করা
এখন ডিসকাউন্ট দিয়ে আপনার বিয়ের জন্য মাত্র 700 টাকা, 700 টাকায় দিয়ে দেবো চিকেনের মাল।
মাত্র 700 টাকা।
যান, বাংলাদেশের প্রথম ভাই দোকান খালি করা অফার দিতেছি আমরা।
কি করে ভাই চিকেনের মাল ভাই? আপনি যে রেটে দিচ্ছেন এই রেটে তো আর কেউ দিতে পারে না ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ। ব্যবসার পরিস্থিতি ভালো না, বর্তমানে বিশ্বের পরিস্থিতি ভালো না ভাই, কারখানায় লক্ষ লক্ষ পিস মাল জমে গেছে, এই জন্য দোকান খালির অফার।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, এত অফার দিয়েছেন তাই তো? দোকান খালি করার অফার দিয়েছেন, কারখানা খালি, রাইট।
দোকান খালি মানে কি আমার কারখানা খালি, কারখানা খালি। এই যে চিকেন কারির আরেকটা ডিজাইন হবে, এই যে আরেকটা রং ধনু সেট করা, জি
আচ্ছা, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ওরে ভাই, রং সেভ করা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এই চিকেনের ভিতরে সেট করা, উপরে এক কালার নিচে আরেক কালার, এবং ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট সম্পূর্ণ ভাই।
আচ্ছা, এটা কি ফ্রন্ট পার্ট? আচ্ছা আচ্ছা, দেখছেন, হ্যাঁ,
চিকেনের কাজটা দেখেন আপনার ভিউয়ারদের, একদম নিখুঁত কাজ বড়, হ্যাঁ একদম নিখুঁত কাজ করা।
ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন দেখছেন সিকোয়েন্স নিখুঁত কাজ করা।
আপনার ভিউয়ারদের জন্য 700 টাকা, 700 টাকা বড় ভাই, 950 টাকা।
700 টাকা ভাই। অনায়াসে তো এগুলো তো অনায়াসে ভাই 1000 1200 1500 টাকা বিক্রি করা যাবে ভাই, 1550 টাকা।
আমরা ভাই পাইকারি বিক্রি করছি 950 টাকা, এখন আপনার ভিউয়ারদের জন্য মাত্র 700 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কালার ডিজাইন আছে নাকি ভাই?
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
আমাদের ইন্ডিয়া।
ইন্ডিয়ান বারিশ 4 পিস, ইন্ডিয়ান বারিশ, হ্যাঁ একদম অরিজিনাল জর্জেট বারিশ ফেব্রিক বলে এটা, জর্জেটের বারিশ ফেব্রিক, অল ওভার বডি পাটি কাজ করা, ফুল বডি পাটি কাজ করা ভাই, একদম পুরো নেকলেসের কাজ করবে আমার 4 পিসে, 4 পিসে, হ্যাঁ একদম নিচের প্যানেলে কাজ করা, ওড়নায় ম্যাচিং কাজ করা, হ্যাঁ হাতা ওড়না সব ম্যাচিং কাজ করা বড় ভাই, সব ম্যাচিং কাজ করা।
আচ্ছা, 4 পিস না এটা ভাই? এটা জর্জেটের ভিতরে ভাই। আচ্ছা, ভারী ফেব্রিক্স দেখেন, ফুল বডিতে। আচ্ছা, ফুল বডিতে কাজ করা তাই তো ভাই? ওরে বাইরে তো ফলে তার নেকলেস লাগবে না নাকি ভাই? 4 পিসে তাই তো ভাই? নিচের প্যানেলও কাজ করা আছে তাই তো ভাই? ওরে ভাই, হাতায়ও কাজ করা হ্যাঁ ভাই, ম্যাচিং ম্যাচিং করা আছে তাই তো ভাই?
আগে আমরা পাইকারি বিক্রি করছি 950 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আপনার ভিউয়ারদের জন্য 850 টাকা, 850 টাকায় বড় ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 850 টাকা। এগুলো 1500 1600 টাকা বিক্রি হবে না?
অনায়াসে অনায়াসে বিক্রি করতে পারো, অনায়াসে।
অনায়াসে বিক্রি করতে হবে।
প্রত্যেকটা প্রোডাক্টের এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, একদম সেম ম্যাচিং কাজ করা।
ওড়নায় কি কাজ করা নাকি ভাই? ওড়না
4 piece party dress, 4 piece party dress, জি বড় ভাই, সম্পূর্ণ বডি উপর থেকে নিচ পর্যন্ত ম্যাচিং কাজ করা।
4 piece ভাই, party নাকি ভাই রে? ওরে ভাই দেখছেন, কোন কাস্টমার যদি 100টা শেয়ার দিয়ে এই থ্রি পিসটা ফ্রি দেবেন না ভাই?
100 শেয়ার করে স্ক্রিনশট দিয়ে যদি আমাকে দেখাইতে পারে, আমি ওনাকে একটা থ্রি পিস গিফট করে দেবো, 4 পিস গিফট করে দেবো। হ্যাঁ অবশ্যই।
দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? এটা দাম আছে কত ভাই? এটা প্রাইস কত ভাই?
এটাকে আমরা আউট পাইকারি বিক্রি করছি 1050 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আপনার ভিউয়ার্সদের জন্য 800 টাকা অনলি।
আজকে কিন্তু দোকান খালি করা অফার দিচ্ছেন, তাই তো ভাই?
দোকান খালি করার অফার বড় ভাই, বাজারের পরিস্থিতি ভালো না, স্টকে অনেক মাল জমে গেছে, এই জন্য দোকান খালির অফার দিছি।
হ্যাঁ আচ্ছা, এটা কালার ডিজাইন আছে নাকি ভাই? কালার?
এভেলেবেল কালার হবে, এই যে দেখেন বড় ভাই, আমার প্রত্যেকটা প্রোডাক্টের 6টা করে কালার আছে, কোন প্রোডাক্টের 10টা করে কালারও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পেটি পেটি আছে, তাই তো ভাই?
এবার সব পেডি পেডি কালেকশন বড় ভাই, পেডি পেডি হিউজ কালেকশন আছে আল্লাহর রহমতে ভাই, হিউজ কালেকশন আছে।
পেটি পেটি কালেকশন আছে, তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা, ওকে। হুম হুম, এই দেখেন চিকেন কারি।
এই যে চিকেন কারি, ইন্ডিয়ান চিকেন কারির 4 পিস বড় ভাই, চিকেন কারির 4 পিস এভেলেবেল, আমার মতো কেউ দেখাইতে পারবো না।
এটা 4 পিস ভাই এগুলো ভাই।
জি ভাই, অল ওভার বডি উপর থেকে নিচ পর্যন্ত চিকেনের কাজ করা 4 পিস, দেখছেন একদম ঝিলমিল ঝিলমিল, একদম ঝিলমিল।
আচ্ছা ভাই কালেকশন দেখেন, দেখছেন মাশাআল্লাহ, ঝিলমিল ঝিলমিল করতেছে, তাই তো ভাই?
হ্যাঁ, all over body, all over body চিকেনের কাজ করা।
ফুল বডিতে দেখেন কাজ করা আছে, all over body. হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আগে আমরা আউট পাইকারি বিক্রি করছি 950 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 750 টাকা, মাত্র 750।
মাত্র 750 টাকা। এই ডিসকাউন্ট অফারটা থাকবে মাত্র এক মাস, তাই তো ভাই?
আপনার ভিউয়ারদের জন্য এক মাস চালু, যোগাযোগ করতে বলেন আমাদের সাথে।
এই যে দেখেন,
অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইলে মা বাবার দেওয়া থ্রি পিস করে চলে আসুন। আমাদের শোরুম হচ্ছে, জি হ্যাঁ অবশ্যই
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখাই দেখাই নিতে পারবেন, তাই তো ভাই? শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাই শুধু নক করবেন, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই, মাত্র 750 টাকা, 750 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 750 টাকা। আচ্ছা দেখেন বাইরে কিন্তু অ্যাভেলেবেল প্রচুর পরিমাণ কালেকশন আছে, দেখেন পেটি পেটি কালেকশন রয়েছে দেখেন।
এভেলেবেল কালেকশন আছে। এই যে চিকেন কারির আরেকটা 4 পিস, চিকেনের ভিতরে আপনার প্রিন্ট করা, চিকেন 4 পিসের ভিতরে প্রিন্ট করা।
আচ্ছা এই আরেকটা দেখেন প্রিন্ট করা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে বড় ভাই দেখছেন মালের বডি দেখছেন বড় ভাই, আমাদের প্রোডাক্টে কোনো কমপ্লেইন পাবেন না, যত মোটা যত বড় মহিলা কাপড় শর্ট পড়বে না।
আচ্ছা আচ্ছা, কমপ্লেন পাবেন ইনশাআল্লাহ, শর্ট পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা আগে আমরা আউট পাইকারি বিক্রি করছি 900 টাকা, এখন আপনার ভিউয়ার্সদের জন্য জানেন কত?
হ্যাঁ কত দিয়েছেন ভাই?
কষ্টে মুগ্ধ দাম আসে না বড় ভাই, ব্যবসার পরিস্থিতি এত খারাপ, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 650 টাকা, 650 টাকা চিকেন কারির 4 পিস ভাই, এবং গলা করা মাল, অনায়াসে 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 একটা মাল 1200-1300 টাকা বিক্রি করবে।
এত খারাপ হ্যাঁ, মাত্র 650 টাকা। এগুলো 1000-1200 টাকা বিক্রি করতে পারবো অনায়াসে বিক্রি। তারপর ফুল বডিতে কাজ করা আছে, তাই তো?
ফুল বডি চিকেনের কাজ করা, গলায় প্রিন্টের কাজ করা, মাত্র 650 টাকা।
আপনি দিচ্ছেন মাত্র 650 টাকা, 650 টাকা আছে।
জি, এই যে আরেকটা আছে সাদাবাহার, হ্যাঁ সাদাবাহারের ভিতর একটা হবে, এটাও জর্জেট 4 পিস।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে সাদা বাহার জর্জেট নাকি এটা ভাই? এটাও জর্জেট, হ্যাঁ 4 পিস।
হ্যাঁ, সাদাবাহারের ভিতর আপনার এই যে জরি সুতার কাজ করা, জরি সুতার কাজ করা সাদাবাহার, এটাও ডিসকাউন্ট দিয়ে আপনার ভিউয়ার্সদের জন্য 650 টাকা।
এই যে দেখেন জরি সুতার কাজ করা দেখেন সাদা বাহার ভিতরে
ভাই বাংলাদেশের এই প্রথম সাদাবাহার আমরা দিতেছি মাত্র 650 টাকায়।
650 টাকা। কি কয় রে ভাই, দেখেন ফুল বডি দেখেন, কাজের দামে তো ভাই 500 টাকা ভাই, হ্যাঁ
সাদাবাহারের নাম নিতে গেলেও 1200 থেকে 1300 টাকা লাগে। এই তো বড় ভাই, এই তো বড় ভাই, ওন্নার দামে থ্রি পিস, ওন্নার দামে থ্রি পিস, বাংলাদেশের প্রথম ইন্ডিয়ান সাদাবাহার আমরা দিতেছি মাত্র 650 টাকায়, 650 টাকায়, 650 টাকায়।
ওনার দামে থ্রি পিস, হ্যাঁ 650 টাকা। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ওকে। এরপরে ভাই এই দেখেন আর এই পাকিস্তানি হোয়াইট গোল্ড, এই দেখছেন স্পেশাল white gold, right.
এই যে দেখাবো পাকিস্তানি হোয়াইট গোল্ড, পাকিস্তানি, এই যে ভাই লেখা আছে বড় ভাই, Pakistani white gold, একদম খোদাই করা লেখা আছে বড় ভাই, আমি মুখে বলবো না, আমার প্রোডাক্ট বলে দিব কোন জায়গার।
আচ্ছা আচ্ছা, খোদাই করে বডিতে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন ক্যাটালগ ম্যাচিং, তাই তো ভাই?
মালের কাজ একদম ম্যাচিং হবে, একদম ম্যাচিং কাজ হবে আল্লাহর রহমতে।
ম্যাচিং ম্যাচিং হবে ইনশাআল্লাহ। আচ্ছা এই দেখেন জামাটা দেখেন, অল ওভার দেখেন কাজ করা আছে দেখেন।
এটা হচ্ছে আপনার জামা, অল ওভার বডি কাজ করা, দেখছেন? এটা original Pakistani white gold fabric.
ভাই কালেকশন কি ভাই এটি ভাই?
কাজ দেখছেন, কালেকশন দেখছেন বড়, আমি যদি কালেকশন দেখাই সারা দিন পার হয়ে যাবে, আমার কালেকশন দেখা শেষ হবে না।
ভাই এই থ্রি পিসটা ভাই যদি ভাবিরে গিফট করে খুশি হবে না ভাবি?
আরে বড় ভাই, 16 বছর ধরে সংসারে অশান্তি, আমার এক থ্রি পিস দিব সংসারে শান্তি, সংসারে শান্তি বড় ভাই।
শান্তি ছিল সাথে ভাই। অন্যায় দেখেন এবার সাইডে এবার কাজ করা আছে, কাট করা আছে দেখেন, ফুল ওড়নাতে কাজ করা আছে, তাই তো?
এই যে অন্যায় কাটক করা দেখছেন, সাইডে কাটক করা, অল ওভার বডি কাজ করা, জামা ওড়না সব ম্যাচিং কাজ করা, পাকিস্তানি হোয়াইট গোল।
ম্যাচিং কাজ করা আছে দেখেন,
আগে আমরা পাইকারি বিক্রি করছি 1550 টাকা, এখন আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 1150 টাকায়, 1150 টাকায়।
হাতায়ও কাজ করা আছে, তাই তো ভাই? হুম হুম 1150। আর অল্প একটু কমাই দেন ভাই,
লাভের টাকাটা কি আপনার ভিউয়ার্সদেরকে দিয়ে দিবেন?
দিয়ে দেন ভাই, অল্প একটু কমাই।
যান 1100 টাকায়, 1100 টাকায় পাকিস্তানি হোয়াইট গোল্ড 100% দিয়ে দিছি।
1100 টাকা দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ, তাই তো ভাই? এটা কালার আছে কয়টা ভাই এগুলো ভাই?
প্রত্যেকটা প্রোডাক্টের এভেলেবেল কালার আছে। এই যে এই প্রোডাক্টটার কালার আছে এটা, এই যে আমি ডিসপ্লেতে এটা দেখাইছি, এই যে আরো কালার আছে, এরকম এভেলেবেল কালার হবে।
অ্যাভেলেবেল কালার। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ কালার আছে, কালার আছে, তাই তো ভাই?
জি, এভেলেবেল কালার আছে, এভেলেবেল ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা ওকে। আর ডিজাইন আছে, তাই তো ভাই?
জি,
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে এই যে দেখেন জমজম নাকি ভাই রে ভাই?
এই যে জমজম, জমজম, জমজম ভাই, বাংলাদেশে জমজম লেখার অভাব নাই।
ওরে ভাই দেখছেন জমজম দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ
জমজম হইলে যে জমজম এরকম না, আমাদের প্রোডাক্টে জমজম, এই যে দেখেন একদম অরিজিনাল জমজম 100% ভাই।
হুম হুম তাহলে ভাই এই যে দেখেন, দেখছেন অনেক বড় বডি তো ভাই এটা ভাই। এই তো
5.5 হাতের ওড়না, 2.75 গজের সালোয়ার, 2.75 গজের সালোয়ার, জমজম লাক্সারি ভার্সন।
সালোয়ার, হ্যাঁ 2.75 গজ ভাই। এটা তো বডিতে লেখা আছে ভাই জমজম ভাই, লাক্সারি ভার্সন দেখেন, দেখছেন?
হ্যাঁ, জমজম লাক্সারি ভার্সন লেখা আছে ভাই, ওইটাই জমজম লাক্সারি ভার্সন, সম্পূর্ণ 3D print, পিছনেও সেম 3D print.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের, তাই তো ভাই? 3D print দেখেন, Same print ভাই।
আপনার ভিউয়ারদের জন্য 950 টাকার জমজম আমরা দিচ্ছি এখন অনলি 750 টাকায়, মাত্র 750 টাকায় দিয়ে দেবো বড় ভাই।
এগুলো কত দিচ্ছেন? মাত্র 750 টাকা। কি কয় রে ভাই, মাত্র 750।
আমার স্টকে বড় ভাই জমজমের অনেক প্রোডাক্ট জমে গেছে ভাই। এই যে দেন, এই যে দেন ভাই, দেখাইলে তো সারা দোকান খুলে দেখাইতে পারবো, সব বান্ডিলে বান্ডিলে জমজম, আমার সব জমজম, সব জমজম।
এই যে ভাই এগুলো সব জমজম। এই যে দেখেন, ঠিক আছে, এর ভিতর কি থ্রি পিস সব জমজম?
আমার মতো জমজমের এত কালেকশন আল্লাহর রহমতে বাংলাদেশে এই ঢাকা শহরে কেউ দেখাইতে পারবো না, কেউ দেখাইতে পারবো না বড় ভাই।
পুলিশ থানার কেউ দেখাইতে পারবে, দেখাইতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
আমার কাছে হিউজ হিউজ জমজমের কালেকশন আছে। এই যে একটা দেখাবো জমজম সুইচ, আল্লাহর রহমতে এই প্রোডাক্টটা ঢাকা শহরকে পুরা ঢাকা শহরে বাইজা খেলে কেউ পাইবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন জমজম সুইচ লাইন পাইবো না তো ভাই, মাল ভাই।
না, উডার তো চ্যালেঞ্জ দিদি শুধু গুলিস্তান, আর এইটার চ্যালেঞ্জ দিলাম সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ জমজম সুইচ।
এই দেখেন সারা বাংলাদেশে। ওরে ভাই যত মোটা মহিলা হবে
যত মোটা যত বড় মহিলা, এটা স্ট্রেচেবল ফেব্রিক, স্ট্রেচেবল, হ্যাঁ জমজম সুইচ বলে এটাকে, জমজম সুইচ।
দেখছেন? আচ্ছা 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 আচ্ছা, জমজম সুইচ,
1050 টাকা পাইকারি বিক্রি করছি, এখন ডিসকাউন্ট দিয়ে আপনার ভিউয়ারদের জন্য এটাও 750 টাকা, 750 টাকাই, এটাও 750 টাকা ভাই।
হ্যাঁ 750 টাকা ভাই। আপনি তো একদম উড়া দেওয়া অফার দিয়ে দিয়েছেন ভাই আজকে ভাই, উড়া দেওয়া অফার।
উড়া দুরা অফার, উড়া দুরা অফার, উড়া দুরা অফার।
হ্যাঁ
এই যে দেখেন জমজমের কাজ করা ভাই, আমি যদি জমজম দান শুরু করি মিনিমাম 20টা ডিজাইনের 20টা ধরনের জমজম দেখাইতে পারবো, দেখাইতে পারবো, কিন্তু এত সময় তো আমার হাতে নাই, আমার হাতে এত সময় নেই বড়।
এই সিকোয়েন্সের কাজ করে, হ্যাঁ যাইতে পারবেন তো ভাই ইনশাল্লাহ? নাই নাই নাই। আচ্ছা এই যে দেখেন জমজমের কাজ করা দেখেন,
এই যে দেখেন জমজমের কাজ করা ভাই, আমার মুখে খালি জমজম কইলে হইব। এই যে দেখেন জমজম লাক্সারি সুইচ ভার্সন, দেখছেন সব খোদাই করা লেখা আছে।
এই যে দেখেন, দেখছেন একদম বডিতে লেখা আছে, দেখছেন থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ, অল ওভার বডি সিকোয়েন্সের কাজ করা, অল ওভার বডি সিকোয়েন্সের কাজ করে।
এই যে দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ
এটাকে পাইকারি বিক্রি করছে 1100 টাকা, এখন ডিসকাউন্ট আপনার বিরুদ্ধের জন্য অনলি 850 টাকায়।
850।
কাজ করা পাকিস্তানি জমজম অনলি 850 টাকা।
এগুলো অনায়াসে ভাই 1400-1500 টাকা বিক্রি হবে ভাই খুচরো।
চক্ষু বন্ধ। এই একটা প্রোডাক্ট আমার কিছু পার্সোনাল মহিলা কাস্টমার বাসায় বিক্রি করে 1200-1300 টাকা, বাসায় বিক্রি করে। আর শোরুমে নিলে 1500 টাকা অনায়াসে, অনায়াসে বিক্রি করতে পারবো শোরুমে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনায়াসে বিক্রি করতে পারবে, তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা,
এই যে মুসলিম কটন, এই একটা প্রোডাক্ট আছে, গায়ে পড়লে মহিলারা মনে করবে না যে গায়ে কিছু আছে ভাই, এত সফট ঠান্ডা কাপড়, অনেক সফট, গরমের আরাম মানে মুসলিম কটন ভাই, কাপড়ের জগতের রাজা।
মুসলিম কটন, শরীরে কিছু আছে, এত সব ভাই, একটু গরমে আরাম রাজা। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
এই যে কাপড়ের রাজা muslin cotton, অল ওভার বডি রোলেক্স সুতার কাজ করা বড় ভাই, সুতার জগতের উন্নত সুতা রোলেক্স সুতা, একদম হাতায় পর্যন্ত ম্যাচিং কাজ করা, 6 হাতের ওন্না অন্য ম্যাচিং কাজ করা, আড়াই গজের সালোয়ার, আড়াই গজের সালোয়ার।
এই তারপরে কাজ করার ভিতরে ভাই রোলের সুতার কাজ করা দেখেন, উন্নত মানের ভাই। আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আড়াই গজের সালোয়ার। আচ্ছা
আগে পাইকারি বিক্রি করছি 950 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আপনার বিরোধীদের জন্য মাত্র 750 টাকা, 750 টাকা।
হ্যাঁ মাত্র 750।
ভাই আমি যদি প্রোডাক্ট দেখাই সারা দিন দেখাইতে পারবো বড় ভাই, এত প্রোডাক্ট দেখানো আমার পক্ষে সম্ভব না বর্তমানে যে গরম পড়ছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, সারাদিন দেখাই যাবেন তাই তো ভাই? সম্ভব হবে না। আচ্ছা এগুলো কি কালেকশন একটু ধারণা দিয়ে দেন ভাই।
এখন হ্যাঁ ডিসপ্লে অবশ্যই এই যে আছে চিকেন কারির 4 পিস অনলি 650 টাকা।
আচ্ছা ঠিক আছে, সিকোয়েন্সের ভিতরে ভাই 650 টাকা,
হ্যাঁ অনলি 650 টাকা। এই একটা হোয়াইট গোল্ডের ভিতরে একটা আছে একটু কম বাজেটের ভিতরে, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 750 টাকা, 750 টাকা হোয়াইট গোল্ডের মাল দিব আমি, বাংলাদেশের প্রথম ফুল বডি রোলেক্স সুতার কাজ করা।
750 টাকা। তারপর ফুল বডিতে কাজ করা আছে, রোলেক্স সুতার কাজ করা আছে দেখেন, দেখছেন?
হ্যাঁ এই যে চিকেন কারির মাল মাত্র 600 টাকা, ইন্ডিয়ান বিবেক, হ্যাঁ ইন্ডিয়ান বিবেক মাত্র 600 টাকা।
আচ্ছা বোরিং এর ভিতরে 600 টাকা।
ইন্ডিয়ান চিকেন কারি আছে 750 টাকা, ঝিলমিল 750 টাকা।
ওরে ভাই ঝিলমিল ঝিলমিল করতেছে ভাই, 750 টাকা।
এই যে অর্গানজা, অর্গানজার একটা ওড়না কিনতে গেলে 500 টাকা লাগে, আর আমি three piece দিতেছি 550 টাকায়, 550 টাকায় বড় ভাই, ওড়নার দামে three piece, ওড়নার দামে three piece.
লাগবে তো ভাই 550 টাকা। উন্নত দামে three piece ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, উন্নত দামে three piece
এই যে দেখেন চিকেন কারির 4 পিস মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা দেখেন।
এই যে দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্সের নাম নিলে 1000 টাকা বাজেট রাখতে হয়, আর ওই জায়গায় আমি three piece দিতেছি মাত্র 450 টাকায়, 450 টাকায়।
আচ্ছা এই রে ভাই দিল্লি বুটিক রাখতে হয়েছে ভাই 450 টাকা।
এই যে আছে মুসলিম কটনের রোলেক্স সুতার কাজ করা 750 টাকা।
আচ্ছা আচ্ছা ব্ল্যাক কালার ভিতরে ভাই মাত্র 550 টাকা।
ইন্ডিয়ান এসি কটন আছে, দাম কত জানেন? মাত্র 550 টাকা, 550 টাকায় দিয়ে দিব। হ্যাঁ পাকিস্তানি হোয়াইট গোল্ড আছে অনলি 800 টাকা, পাকিস্তানি হোয়াইট গোল্ড দিব আমি এটা 800 টাকায় ভাই, এটা হ্যাঁ সুতার কাজ করা 800 টাকায় দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 800 টাকা এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, 800 টাকা দিয়েছে।
হ্যাঁ এই যে আরেকটা আছে Pakistani 4 piece, original Pakistani খোদাই করা লেখা আছে মালের গায়ে, খোদাই করা লেখা আছে, মাত্র 1100 টাকায়, 1100 টাকায়, শুধু পাইকারি, শুধুমাত্র পাইকারি।
ওরে ভাই original Pakistani কোথায় করে লেখা আছে ভাই, দেখছেন? আচ্ছা আচ্ছা, 1100 টাকা শুধু পাইকারি তো ভাই।
এই যে একটা সুতার কাজ করা হোয়াইট গোল্ড, শেয়ার করলে পাকিস্তানি মাল ফ্রি, ফ্রি, ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর শেয়ার করলে এনতে একটা ফ্রি গিফট দেবেন না ভাই? ফ্রি দেবেন তো ভাই? আচ্ছা
এই যে পাকিস্তানি হোয়াইট গোল্ড একটা সুতার কাজ করা আছে, এটা আপনার বিরোধীদের জন্য 800 টাকা, 800 টাকায়।
হ্যাঁ 800 টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ঈদের পরে কালেকশন তাই তো ভাই এগুলো?
এই যে আছে বারিশ, অরিজিনাল পাকিস্তানি বারিশ, অল একদম সব ভাইরাল কালেকশন, অন্য কাজ করা সেম প্রিন্টের ভিতরে, মাত্র 1250 টাকা।
এই যে দেখেন ওড়নাতে কাজ করা আছে তাই তো ভাই? সেম প্রিন্টের ভিতরে। কত ভাই?
পাকিস্তানি বারিশ দিতেছি 1250 টাকা।
1250 টাকা।
ইন্ডিয়ান চিকেন কারির সুতি three piece মাত্র 750 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কত হয়েছে এগুলো ভাই?
ইন্ডিয়ান 4 পিস কত দিতেছি ভাই জানেন? 750 টাকায়, 750 টাকায় ভাই।
750 টাকা।
দাম কইলে চোখটা পানি আয়া পড়বে।
এটা কি জর্জেটের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ Georgette, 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 Georgette.
জর্জেটের ভিতরে? georgette.
এই যে আছে গোল্ড, 24 গ্রেডের গোল্ড, আমার কাছে কত জানেন?
আচ্ছা এই দেখেন গোল 24 গ্রেডের ভাই। কত ভাই তাহলে ভাই?
1.5 লাখ 2 লাখ না, মাত্র 850 টাকা, 850 টাকায়।
850।
এই যে চিকেন কারির 4 পিস আছে 650 টাকা।
আচ্ছা
এই যে বড় ভাই হাতের কাজ করা সুতি three piece, মুসলিম কটনের ভিতর হাতের কাজ করা, ওন্না দেখলে পরান জুড়াই যাব, মাত্র 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হাতের কাজ নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, এই ভাই ওনা দেখলে পরান জোড়া যাবে ভাই, জোড়া যাবে।
ওন্না দেখলে পরান জুড়াই যাব, থ্রি পিসের দাম 650 টাকা।
650 50 টাকা।
এই যে বিবেক ফ্যাশন ভাই, বিবেক একটা, বিবেক ফ্যাশন কিন্তু আরেকটা বড় ভাই, একদম এটা আরো হাই কোয়ালিটির বিবেক, হাই কোয়ালিটির বিবেক ফ্যাশন মানে একটু ডিফারেন্ট, ডিফারেন্ট, মাত্র 850 টাকায়, 850 টাকা।
হ্যাঁ, এই যে দুইটা আলাদা, এটা হাই কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট। আচ্ছা আচ্ছা, 850।
এই যে বড় ভাই 999, বাংলাদেশের প্রথম আমরাই আনছি 999।
এই যে 999, 999, দেখছেন
জামা ওড়না সালোয়ার সামনে পিছে সব সেম, সব সেম, মাত্র 750 টাকায়।
সেম কাজ। হ্যাঁ, 750।
আগে পাইকারি বিক্রি করছি 950 টাকা।
আচ্ছা আচ্ছা, জমজম নাকি
এই যে আছে ভাই জমজম, এই যে জমজমের ফ্যাক্টরি তো আমার দোকানে ভাই, জমজমের ফ্যাক্টরি আমার দোকানে নিয়ে বসে রয়েছি ভাই।
ফ্যাক্টরি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
জমজমের সুইচ আছে, জমজমের প্লেন বডি আছে, জমজমের সিকুয়েন্স আছে, জমজমের আড়ি আছে।
আড়ি আছে,
হ্যাঁ, এই বিভিন্ন ধরনের আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোনে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ইন্ডিয়ান আড়ি আছে 450 টাকায়, আপনার বৃহস্পতির লেগে এখন 400 টাকা, আরো 50 টাকা কম।
যোগাযোগ করবেন। 450 এগুলো, 50 টাকা কমাই দিচ্ছেন,
এই যে 750 টাকার কোশেক দিতেছি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়।
500 টাকা এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, 500 টাকা দেখেন, দেখছেন ভাই?
জি, এই যে এসি কটন আছে, এই যে কালো মালটা ধরেন ভাই 650 টাকার মাল পাইকারি দিতেছি 350 টাকায়, 350 টাকায় দিয়ে দিব ভাই।
আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো কি একই কথা নেই? আরে ভাই, হ্যাঁ, 350 টাকা।
দোকান খালির অফার বড় ভাই, দোকান খালির অফার, এসি কটন 350 টাকায়, ফুল বডি অল ওভার স্টোনের কাজ করা।
আচ্ছা, এগুলো দোকান খালি করার পর তাই তো? তারপরে ফুল বডিতে কাজ করা, স্টোনের কাজ করা দেখেন।
এই যে আছে মুসলিম কটন 550 টাকা, 550 টাকা, 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 550 টাকা দেখেন। আচ্ছা দেখেন, হিউজ পরিমাণ কালেকশন।
ওই যে একটা গোল্ডেন কালার মাল ধরেন, ইন্ডিয়ান বিবেক চিকেনের সিকুয়েন্সের কাজ করা, মাত্র 350 টাকায়।
ওরে ভাই, গোল্ডেন, এটা সেম কাজ, 350 টাকা।
ওনার দামে three piece, দোকান খালির অফার।
অন্যায় সেম কাজ নাকি ভাই?
হ্যাঁ, একদম সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল three piece মাত্র 350 টাকায়।
এগুলো অন্যায় সেম কাজ। আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব হচ্ছে Dhaka Gulistan, Dhaka trade centre market, মা বাবার দোয়া 2 নাম্বার ঘর, প্রথম তলায়, প্রথম তলায়।
প্রথম তলায়, তাই তো ভাই? যারা দূর ফলা থেকে আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে, কিভাবে নিতে হবে?
আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে, আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্ট পছন্দ করে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
স্ক্রিনে যে নাম্বার আছে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওইখানে যোগাযোগ করে, এবং আপনি যত টাকারই পণ্য নেন না কেন প্রথমে 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পরপর দিবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ।
অবশ্যই।